মুসালাইসাল্লাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলামু ফিল আর্থ হে নবী মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে এক স্টপ আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম বলে আমি মুসা আলাইসাল্লাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোনো এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান ঠিক কিনা না কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এই এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহটাকে বললেন মুসা নো থুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইজ ইদ বাহারাইন দুই সাগরের নিলামস্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির বলি না আসলে ওনার নাম কি মানে সবুজ উনি কোনো জায়গায় বসলে হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপাতা জন্মাতে শুরু করত। তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন করা কোনো কথা বলতে জানতেন নবীরা মনগড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা গল তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বসুধি মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কিনা কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কা এজন্য আল্লাহ বলেন ও আমার ইয়াও তেও খোআনিল্ হা ওয়াইন হুয়াইল্লা ওয়াহাইউ ইয়ু আমার নবী মন গড়া কিচ্ছু বলেন না আমার কাছ থেকে ওহি পেয়ে তারপরে তিনি মুখ খোলেন কোন নবীর ফলোয়ার ফলোয়ার আপনি কার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে অমনে কার ফলোয়ার তুমি চিনে নাও তোমার হিরো কে নো ইউর হিরো নো ইউর প্রফেট তোমার নবী কে আজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গড়া কিছু বলতেন না মন গড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দেব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আসাবে তৃতীয় প্রশ্ন জুল খার নাইন আল্লাহ রাসু সাইসলাম বললেন হদান উজী হুকুম তাপ শ্রীবনিকা সিরিয়া এসেছে তিনি উত্তর দিলেন হদান উজী হুকুম আইল আম স্যার চুমা ও আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মনগড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারত উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন নভিন বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন এর পর আল্লাহ কুরনের আয়াত নাজিল করলেন ওয়ালা চকুলেন নালিশই ইন ইন নিফা আইলুং ইল্লাশা আল্লাহ গো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাআল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাইয়া দিলেন ইসআলুনাকা عنির রূহ কুলি আর-রূহু মিন আমর রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালীলা

রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসাবে কাফের সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন গোড়া বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহী ইউয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অহিপ্রাপ্ত হয়ে বলে সুবর্ণলা করেন এরপর কোরান আমাদেরকে জানাল নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দডিয়া। রহমতের নবী দয়ার নবী মায়ারা নবী ভালোবাসার নবী আমার নবী ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাত আল্লিলাল তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগড়া কিছু বলেন না পাঁচ নাম্বারে কোরআন বলল তিনি আলামিন তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমাত আলমিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাট্রিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাপান কয়ে ফলায় ছোট্ট বাচ্চা ক্যাট্রিনা কায়েফ সালমান খান আমির খান অমিতাভ বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমত আল্লিল আলামিন বের না মুখ দিয়া আওয়াজ করে বলেন রহমত আল্লিল আলামিন পাঁচ নম্বরে কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে যে আমাদেরকে বললো আমা আরসালনাকা ইল্লা ইল্লা আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লিল আলামিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন এই মুসলমানদের জন্য আপনি রহমত বলছেন নাকি বলছেন রহমত আলীল মুমিন শুধু মুমিনদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আলীল মুসল্লিন শুধু এই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমত আলীল নাবি হে ও মাই প্রফেট আই হ্যাভ সেন্ট ইউ এজ মার্সি ফর দ্য এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিলদরিয়া এই জন্য কোরআন বললল্লাহ খদে যা একুম রসুলুম মিন এং ফুসিকুম আলাইহিমা আনিতুম হারিসোন আলাইকুম বিল মুক্মিন রহু ফোন রহিম যিনি আমন্নবী যিনি তোমাদের কাছে রসুল হয়ে এসেছেন আজি আলাইহিমা আনিতুম যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামী বিল রহিম মুমিনদের জন্য তিনি দিল তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বকে সব নবীরাই ওই দোয়াটা করেই এতে করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা দেন নাই সব নবীকে আল্লাহ বললেন আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল স্পেশাল চান্স দিব অফার একটা দোয়া কি লাগবে বলেন যেটা যাবেন ওইটাই দিব সব নবীরা পটপট করে টপ টপ করে দোয়াগুলো করে ফেলেছে কেউ রেখে দেয় নাই রেখে দিছে শুধু আমার নবী আপনার নবী আমাদের নবী পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ

রাহমাত আল্লিলা আল আমিন বরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না তাওরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়কি দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বলেন ফিমে রাহমে জিম্মি নাল্লা হিলিং তে লে হোম ওয়ালেহুং কুং তে ফোন গোলি দল কল বিলেং হাউলিক নবি হে আল্লার রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছে আপনি যদি কর্কশ ভাসী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেসত না রাসুল সাহা ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করতো আমার নবী যেখানে ওনারা দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নুরানি চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফবিমা রহমাচি মিনাল্লাহ কুমল হৃদয়ের অধিকারী ওনার ভাষা যখন বেরোয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নূর বের হয় উনার চেহারার নূরের ঝলকানি কাফেরদের হৃদয়টারে মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফাবিমা রাহমাতিন আহমেছি মিনাল্লাহ হিলিন চালা নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এতদিন ধরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফিরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে দেখবেন মা পিছনে বাবা আয় বাবা একটু খা খায় না ছেলে ঘুমায় যায় মাটা পাগল পড়া হয়ে ছোটে আমার নবী ও মক্কায় একটা কাফের জন্য জাহান্নামের আগুনে না পড়ে ওদের জন্য পাগল হয়ে পিছনে পিছনে ছুটতেন পিছনে পিছনে যেতেন আল্লাহ বললেন ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা নবী হে আপনি ওদের ভালোর জন্য ওদের পিছনে ছুটতে ছুটতে বসে যান বসে যান ওদের পিছনে ছুটতে ছুটতে আপনি তো আপনার জানটারে শেষ করে দিবেন আপনি তো নিজেরে শেষ করে দিচ্ছেন ওদের পিছনে ছুটতে ছুটতে নবী গো আপনি ওদের পিছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আছে না নাই আমরা মসজিদ নিয়ে ভাগাভাগি করি করি না হানাফি মসজিদ আহলে হাদিসের ভাইরা আইলে কিল খাইবেন আহলে হাদিস জামে মসজিদ হানাফিরা ঢুকলে গুতায় বাইর করে দিবেন আছে না নাই কে বলছে আপনার হানাফি মসজিদ বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদগুলো গুলো কার মসজিদে কাউরে বাধা দেওয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় দিল দরিয়া আমরা হানাফি মসজিদে আহলে হাদিসদেরকে ঢুকতে দেই না আহলে হাদিস মসজিদে Hanafi দেরকে ঢুকতে দেই না আমিন আস্তে বললে ঢুকতে দেই না জোরে বললে ঢুকতে দেই না বিশ্বনবী মসজিদে নববীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন ইহুদি লাশ দেখা আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রহমাতাল্লিল আলামিন আমার নবীর পাঁচ নাম্বার পরিচয় কি ভূইগড়ের ভাইয়ের আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার পরিচয় কি গুডা বিশ্বের জন্য রহমত কষ্ট হচ্ছে শেষ করে দেই অনেক শুনলেন তো এক ক্লাস কি এত লম্বা হয় নাকি হ্যাঁ ঘন্টা পরে যাব এখন আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আরও পাঁচটা আমার নবীর ছয় নম্বর পরিচয় আমার নবীর চরিত্র ফুলের চাইতো আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতো পবিত্র কাগজের ফুল আছে না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় হুলুকে আদিম এটাকে কি বলে সবাই বলেন আর জোরে বলেন নবীর ফলোয়ার সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন খুলুকে আদিম আরবিতে মানে চরিত্র হলুকমানি এটার বহু বচন আখলাক তো বোঝেন বলি না লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো তা আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটার নাম দিয়েছেন হলুক আদিম কিনা নাম হলুক তিন ধরনের কয় ধরনের হলুক হাসান হলুক এ করিম হলুক আজিম আই রিপিট হাসান হলুক এ করিম আদিম আবার বলি হলুক হাসান হলুক এ করিম হলুক এ হাসান মানে সমান সমান উনিও ধমক দিছে আমিও ধমক দিছি এটা হুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও ধমক আমিও সমান সমান এটা খলুকে হাসান নবীর এটা ছিল না আরেকটা একটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা খুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি না এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সুবহানাল্লাহ পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল এজন্য আল্লাহ বললেন ওয়া একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনার তৈরি করেছি সুবানাল্লাহ পড়েন অনুপম চরিত্র হলুকে আজিম হলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমের আজিম মানে সুমহান হুইগরের ভাইয়ের আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন তেন জায়গায় ব্যবহার করে না যেটার তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাল একটা ঝাঁকুনি দিবেন পাহাড় গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এই ওই ভূমিকম্পের বর্ণনা দিতে আল্লাহ বললেন কেয়ামতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় সপ্ত বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমা সুমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এজন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আদিম কি ব্যবহার করেছেন আয়তুল কুরসি মুখস্থ আছে না সবার আছে আছে সব শেষে আল্লাহ বললেন সবাই বলেন অহুয়াল আলী গোল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম

এই জন্য কোরআন আমাদেরকে জানিয়েছে আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি তাহলে ছয় নাম্বার পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইত সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমান আল্লাহ পড়েন সাত নম্বরে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুল্লাহ ইসলামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক বর্তিকা তিনি কি এই বাংলাটা চিনেন না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন আলোকবর্তিকা তিনি আলো আলোকবর্তীকে আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে কেন বুঝাই বাতি মোমবাতি বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরনের মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হিসেবে সম্ভাব্য প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে না হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লক্ষ কত এরকম হবে পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধ ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেব দোক কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতে হবে না চিল্লাই বলো ঠিক এজন্য আমার নবী কেল্লা আলোক বর্তিকা বলেছেন আমার নবী কেল্লা আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহান আল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাম ওয়া মুবাশশিরাম ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি ওয়া সিরাজাম সুবহানাল্লাহ সিরাজাম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম পড়ছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোকবর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুমান পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোনো দাগ নাই আমার নবী ছিলেন মা আমার নবীর জীবনে কোনো গুণা নাই আওয়াজ করে বলেন ঠিক কি না তারপরেও আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতেন নবী যদি সারা করে সত্তর বার আমরা গুণা নিয়ে তওবা করা দরকার কয়বার আমাদের গুণা আছে না নাই বেশি না কম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমার মাফ করোয়ামায় পড়েন আমিন যাদের গুণ আছে তারা আওয়াজ করে পড়েন আমিন লেহ মোফি অলেখো মা তা খদ্দম মি দম্ভিকামাতা খর নবী আপনার আগের আপনার পরের কোনো গুণা নাই সব আল্লা আমি ক্ষমা করে দিলা সব ক্ষমা করে দেয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুণা থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আট নম্বরে কোরআন বলেছে নবীর কোনো গুণা নাই নবী মাসুম নবী নিষ্পাপ নবী নিষ্কলুষ তাই নবী আমাদের মডেল হওয়ার যোগ্যতা রাখে কি রাখে না আমাদের মডেলের নাম মোহাম্মদ চিল্লায় বলেন কি নাম আর জোরে কি নাম